হয়। আমরা খুব অল্প সময়ের মধ্যেই ভবন থেকে নেমে আসবো, কারণ ভূমিকম্পের স্থায়িত্ব সর্বোচ্চ 30 সেকেন্ড পর্যন্ত হয়ে থাকে। সুতরাং এই অল্প সময়ের ভিতরেই ভবন থেকে নেমে আসতে হবে, যাতে করে কোনো অবস্থাতেই বিধ্বস্ত ভবনে কেউ আটকে না পড়ে। আমরা দ্রুততার সাথে নেমে আসবো, দ্রুততার সাথে নামবো এবং লাইন এবং ফাইল করে দাঁড়িয়ে যাব। বহুতল ভবন থেকে নামার পদ্ধতি হচ্ছে, যদি ভবনে কোথাও আগুন লাগে, বহুতল ভবনে যে তালাতে আগুন লাগবে সেই তালার লোক প্রথম নেমে আসবে, তারপরে তার উপরের তালা, তার উপরের তালা, এভাবে পর্যায়ক্রমিকভাবে উপরের তালা থেকে লোক নামবে। এরপরে যে ভবনে আগুন লেগেছে যে তালায়, ওই তালার নিচের তালা থেকে নেমে আসবে। তারপরে এইভাবে ধীরে ধীরে একেবারে নিচতলা থেকে সকল লোকজন নেমে আসবে। আমরা এই সুশৃঙ্খল পদ্ধতি অবলম্বন করলে আমাদের আহতের সংখ্যা বা মৃতের সংখ্যা আমরা কমিয়ে আনতে পারবো। আমরা দেখতে পাচ্ছি সৃষ্ট ভূমিকম্পের কারণে রবীন্দ্রনাথ ভবনের ঠিক তৃতীয় তলায় অগ্নিকাণ্ড ঘটেছে। আমরা জানি যেখানে ভূমিকম্প হয় সেখানে বিধ্বস্ত ভবন থাকে, অগ্নি দুর্ঘটনার মতন দুর্যোগ তৈরি হয়। তো আমরা দেখছি যে বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজের রবীন্দ্রনাথ ভবনের তৃতীয় তলায় অগ্নি দুর্ঘটনা ঘটেছে।
ভবনে অগ্নি দুর্ঘটনার কারণে যদি আমরা ধোঁয়ার ভিতরে আটকে পড়ি, সেক্ষেত্রে আমরা বসে পড়ব। সেক্ষেত্রে আমরা বসে পড়বো এবং ক্রলিং করে ভবন থেকে বের হয়ে আসবো। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ স্কুল অ্যান্ড কলেজের সকল ছাত্রছাত্রী তাদের ভবন থেকে নেমে পয়েন্টে যাওয়া হচ্ছে।